সুদীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে অযোধ্যার বুকে উদ্বোধন হল রাম মন্দিরের। গর্ভগৃহে প্রাণ প্রতিষ্ঠা হল রামলালার। আর এই উপলক্ষে দিকে দিকে চলছে পূজা পাঠ সহ একাধিক কর্মসূচি। আর এ কারণেই এদিন আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণে দেখা মিলল খুদে রামলালাদের। এদিন রাম মন্দির উপলক্ষে গেরুয়া শিবিরের পক্ষ থেকে টি শার্ট, পদ্মফুল বিতরণ কর্মসূচি চলছিল বলেই জানালেন অভিনেতা রুদ্রনীল ঘোষ।
প্রচুর শিশু এসেছিল যারা রামচন্দ্র সেজেছিল, সেজে আমাদের সঙ্গে এই পবিত্র দিনে একসঙ্গে আমরা আনন্দ করতে বইমেলায় এসেছিলাম। অনেকগুলো স্টল ঘুরবো, ওইখানে দাঁড়িয়ে ভগবান শ্রী রামচন্দ্রের লিফলেট বিলি এবং তার তার সঙ্গে সঙ্গে রক্তে রাম হৃদয় নরেন্দ্র, এই একটা টি শার্ট যা সবার আবেগের। মাননীয় প্রধানমন্ত্রীর তার যে লড়াই, সেই লড়াইয়ের পরে আজকে সমস্ত সনাতনীদের সঙ্গে নিয়ে, আইনজীবীদের সঙ্গে নিয়েই তো এত বড় কাণ্ডটা ঘটলো। তাই আনন্দের দিনে আমরা সেগুলো বিতরণ করছিলাম।
কিছুক্ষণ পরেই এই কর্মসূচি ঘিরে পুলিশ এবং রুদ্রনীল সহ বাকি সমর্থকদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। পুলিশ তাদের জানায়, বইমেলা প্রাঙ্গণের ভেতরে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড বা এরকম কর্মসূচি করার কোনো অনুমতি নেই। এরপরেই শুরু হয় তুমুল বচসা। যদিও পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলেই সূত্রের খবর। এরপরে সংবাদ মাধ্যমের সামনে পুলিশি ভূমিকা নিয়েই রুদ্রনীল ঘোষ ঠিক কি জানালেন শুনুন।
উপরে সবার ওপর শ্রীরাম সত্য তাহার ওপর নাই। তো তাই আমরা জড়ো হয়েছিলাম, অগণিত মানুষ এসে আমাদের কাছ থেকে এই ফুল, টি শার্ট এবং বাচ্চাদের সঙ্গে তারা ছবি তুলছিলেন, তারা লিফলেট নিচ্ছিলেন, ভগবান শ্রী রামচন্দ্র সবাইকে মঙ্গল করুন, এইটুকুই লিফলেট ছিল। তাতে হঠাৎ দলদাস পুলিশদের মনে হয়েছে রে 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 কাণ্ড পড়ে গেল। তারা প্রমোশনের লোভ এবং ট্রান্সফারের ভয়, এরা প্রত্যেকেই আমার সামনে এসে কানের সামনে বলছে জয় শ্রীরাম দাদা, কিন্তু আমাদের ওপর ইয়ে রয়েছে, নির্দেশ রয়েছে যে এই সব করা যাবে না, জটলা নাকি করা যাবে না।
এই ঘটনার পরেই পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে রুদ্রনীলের বক্তব্য, ভগবান শ্রী রামচন্দ্র, মুখ্যমন্ত্রী সহ বাকি মন্ত্রীদের একটু কৃপা করুন, করুণা করুন, একটুখানি উন্মুক্ত দৃষ্টি দিন।
মাননীয় মুখ্যমন্ত্রী এবং বাকি মন্ত্রীদের একটু কৃপা করুন, করুণা করুন, একটুখানি উন্মুক্ত দৃষ্টি দিন। ফুলের মতো বাচ্চা তারা এখানে এসেছে, আজকে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো, সেইখানে তারা বলছেন এখানে জমায়েত হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি এখানে যারা পুলিশ তারাই বাচ্চাদের বার করে দিয়েছিল, তারপর আবার নিজেরাই বুঝতে পেরেছেন তর্ক বিতর্কর পর। যাই হোক, রাম তাদের মতি ফিরিয়েছেন, ভগবান রামচন্দ্রকে ধন্যবাদ। ঠিক এইভাবেই ধন্যবাদ যারা অকারণ এই সংহতি মিছিল হেঁটে নিজেদের পা ব্যথা করছেন, যেন রামচন্দ্র তাদের সুমতি ফিরিয়ে দেন, এইটুকু চাই।
শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.